বিরিয়ানি কার না অপছন্দ, আর যদি হয় জামাইয়ের হাতের তৈরি তাহলে তো আর কথাই নেই। দিনটি ছিল শুক্রবার, শুক্রবার করে ওই রান্না করে আর আমার ছুটি সেই দিন। তো চলেন আমার জামাইয়ের হাতের দম বিরিয়ানি রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে আমরা গরুর মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, জিরা, ধনা, গরুর মাংসের মশলা, তারপরে ছাল, এলাচ, তেজপাতা, এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাখানোর পরে আপনাদের হাতে যদি সময় থাকে কিছুক্ষণের জন্য রেস্টেও রাখতে পারেন। মাংস মাখানোর সময়ই আপনারা পরিমাণ মতো তেল দিয়ে নেবেন, তাহলে পরে আর আপনাদের তেল দেওয়া লাগবে না। আমাদের মাখানো চোখানো হয়ে গেছে, এবার আমরা রান্না করতে বসিয়ে দিব। মাংস রান্না করতে দিয়ে আমরা এখন ভাতটা রেডি করে নিব। তো আমরা পরিমাণ মতো চাল নিয়ে নিচ্ছি। এবার এটাকে সুন্দর করে ধুয়ে আমরা রাইস কুকারে বসিয়ে দিয়েছি। সাদা ভাত যেইভাবে রান্না করেন বাসমতি চালও ঠিক সেইভাবেই রান্না করতে হবে, কিন্তু দম বিরিয়ানি রান্না করলে আপনার পুরোপুরি সিদ্ধ করা যাবে না, মানে পুরোপুরি ভাত রান্না করা যাবে না। 98% সিদ্ধ রাখতে হবে। সব কিছুই, মাংস বলেন আর ভাত বলেন, সব কিছুই অল্প অল্প সিদ্ধ করে নেবেন। এই যে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমরা সুন্দর করে সাজিয়ে নেব। প্রথমে মাংস আলুগুলো দিয়ে নিয়েছি, এইবার ভাতটাকে সুন্দর করে উপরে দিয়ে দিব। ভাত সাজিয়ে দেওয়ার পরে এখানে অনেকেই দুধ, তারপরে আরও অনেক কিছু ব্যবহার করে, আমরা কিচ্ছু দিইনি, আমরা এই সজ্জা বসিয়ে দিয়েছি। এই যে আমাদের হয়ে গিয়েছে, এখন আপনাদেরকে ফাইনাল লুক দেখানোর পালা। যখন এইভাবে মানে ভাতটা ঢালছে, আমার এত ভয় লাগছে, মনে হচ্ছে পড়ে যাবে পড়ে যাবে। এই যে কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এবার এই যে খেয়ে দেখি কেমন লাগছে। মাংসটাও কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।